আপনারা দেখছেন এফএস আরুল মিডিয়া ভিডিওটি ভালো লাগলে আমাদের জেন্ট্রি কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস प्रेस আমাদের সাথে থাকুন। মনে হয় কারো কারো খারাপ লেগেছে। নেক আদিবা নেক আদিবা নেক আদিবা। বিজয়ের কথা। কত বড় হচ্ছে সামনে। কানে সামনে তো আরো বড় কাজ করবে আরো বড় কাজ করবে আরো তারা কন্যাশ্রীর টাকা পেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে দু হাজার একুশে বলেছিল লক্ষ্মীর ভান্ডার সরকারের লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা টাকা দেবো

পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের প্রতি প্রধানমন্ত্রী এই যে নির্বাচন আসছে সেই নির্বাচন ঠিক করবে কে হবে প্রধানমন্ত্রী কে হবে সরকার নরেন্দ্র মোদীকে বিজেপি কে সরাতে হবে এই তো আমাদের আবেদন কি এমন হবে যে নরেন্দ্র মোদীকে সরাতে হবে কেন অনেক কারণ আছে প্রথম কারণ কি প্রথম কারণ হচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি করেছে